তাই এই যে আমরা এখন বাড়িতে বেরোই পড়েছি রাস্তায়, মনোরা আছে সব একসাথেই, আমার মাও আছে পিছনে, সব যাব এখন।
ছোট বলছিল ছোট বোন, আমি সবার ছোট, তারপর দাদা, তারপর দাদা তুমি একটু বড়, তারপর
অবশ্য সারাদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যই বেরোতে একটু দেরি হয়ে গেছে। এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি থেমে যাচ্ছে, মানে এরকম অবস্থা। যেই গুছায় বেরোবো সেই সময় আবার বৃষ্টি, আবার গুছাই গাছাই নিয়ে খানিকক্ষণ হলো, খানিকক্ষণ আবার দাঁড়াইছিলাম ঘরের মধ্যে। এই যে আমার মা চলে আসতেছে, আমি, আমার মা, আমার দুই ছেলে, আর বললাম তো যে মাসি আসতেছে, সবাই আমরা এখন যাচ্ছি।
এই দিকতে বাবা
সামনেতে অটো নাই রিক্সা যা পাই তাতে উঠে চলে যাব।
দেখি কি বড় বড় আসলো।
আর যাচ্ছি হলো সাতদোয়ায়, আমরা হলো সাতদোয়াই বেশি যাই হয়। আর আমার মারও মানে যাওয়া হয়নি, আমার মা এই যে প্রথম যাবে ন্যাংটা বাবার আশ্রমে, সেই প্রথমই যাবে, এর আগে যায়নি কোনো সময়। আইসে কিন্তু আসলে নিয়ে যাওয়া হয়ে ওঠেনি তো, তা ভাবতেছি এইবার সুযোগ আছে। আর বাবাও আইসে, বাবা তো বাড়ি রয়েছে। বললাম বাবার অবস্থার কথা কম বেশি আপনারা সবাই জানেন, আমি শেয়ার করেছি অবশ্যই।
এটা কুকুর।
এই যে আমার মা আসতেছে।